নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ফিরনি বানিয়ে দেখাবো, আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর ফিরনি বানানোর জন্য দেখুন আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালের মধ্যে জল দিয়ে দিলাম আর 5 মিনিট ভিজিয়ে রাখবো চালটা। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি দুধ ফিরনি বানানোর জন্য। আর আমি এখানে 1.5 কেজি মতন দুধ দিয়েছি, 100 গ্রাম চালের জন্যে 1.5 কেজি মতন দুধ দিলাম। আর দুধটা এবারে খুব ভালো করে ফুটে উঠেছে দেখুন। আর চালটা 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবারে 5 মিনিট পর চালটা আমি বেটে নেব। মিক্সি বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন গোবিন্দভোগ চালটা। সব চালটাই আমি দিয়ে দিলাম। আর এবারে একটু জল দিয়ে দিলাম। এবারে চালটা বেটে নেব। আর চালটা দেখুন বেটে নিয়েছে, চালটা কিন্তু খুব মিহি করে বাটা চলবে না। দেখুন এরকম দানা দানা রেখেছি চালটা, তাহলে ফিরনিটা ভালো হবে খেতে। আর দুধটা দেখুন নাড়াতে নাড়াতে অনেকটাই দুধটা ঘন হয়ে গেছে। এবারে বেটে রাখা চালটা আমি দিয়ে দেবো দুধের মধ্যে। আর সব চাল বাটাটাই আমি দিয়ে দিলাম। আর চাল বাটাটা দেওয়ার পরে অনবরত কিন্তু নাড়াতে হবে, না হলে কড়াইয়ে বসে যাবে চাল বাটাটা। আর যত ভালো করে নাড়াবেন ততই ভালো ফিরনিটা হবে। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। আর এবারে মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়েছি দেখুন। এবারে ফিরনিটা খুব ভালো করে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর এটা আরও জমে যাবে। আর ঠান্ডা করার পর দেখাচ্ছি দেখুন ফিরনিটা কতটা জমেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ।
দিয়ে দিচ্ছি কুচনো কাজু আর দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু আর কিশমিশটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন ফিরনি হয়ে গেল আমার। আর আপনারা এইভাবে ফিরনি বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে এটা বন্ধুরা, মুখে দিলেই মিলিয়ে যায়। আর কে কে ফিরনি এভাবে বানিয়ে খেয়েছেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যারা খাননি তারা আমার ভিডিও দেখে অবশ্যই একবার বানিয়ে খাবেন, তাহলে জানবেন যে এটা খেতে কত ভালো লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। আপনারা একবার হলে অবশ্যই বানাবেন নিশ্চয়ই, আর আমাকে কমেন্টে জানাবেন বানানোর পর কেমন হয়েছে খেতে, কেমন না।